আজকে আমাদের বেসিক ক্লাসের টপিকটা হচ্ছে কি মাস শিখবো। আমরা কি শিখবো? মাস। কয় মাস? 12 মাস। মাসের নাম শিখতে। ওকে, আগে আমাদের মাস শেখার আগে আমাদের দুইটা জিনিস অবশ্যই জানতে হবে। সেই দুইটা জিনিস হচ্ছে কি, একক। এককের অর্থ কি, কি জানতে হবে আগে? এককের অর্থ কি এটা জানতে হবে আগে। দ্বিতীয়ত জানতে হবে কোন কোরিয়ার একক। কোন কোরিয়া বলতে সাউথ কোরিয়া, নর্থ কোরিয়া যে এরকম না। কোন কোরিয়া বলতে আমরা দুইটা কোরিয়া পড়ছি, এক হচ্ছে সাইনো কোরিয়া, দুই হচ্ছে কি পিওর কোরিয়া। সেইটা হচ্ছে আমাদের জানতে হবে যে এটা সাইনো কোরিয়ান নাকি পিওর কোরিয়া। তাহলে আমাদের সর্বপ্রথম জানতে হবে এককের অর্থ কি, দ্বিতীয়ত জানতে হবে কোন কোরিয়ার একক। তাহলে আমরা এখানে লিখে রাখলাম কোন কোরিয়ার একক। ওকে, তাহলে এখন আসেন, যেহেতু আমরা সাইনো শিখছি, পিওর কোরিয়াও আমরা শিখছি, তাহলে এখন আমরা শিখবো। দেখেন উ, এটা দিলাম কি উ, লিখলাম উ, সাথে দিলাম স্বরবর্ণ অ, দিলাম অ, নিচে রিউল শব্দের শেষে বসলে কি হয় ল, দিলাম ল, তাহলে কি হয়ে গেল ওয়াল। ওয়াল মানে কি মাস, ওয়াল মানে কি মাস। তাহলে দেখেন এককের অর্থ কি, তাহলে ওয়াল, ওয়াল মানে কি মাস। এখন জানতে হবে কোন কোরিয়ার একক। কোন কোরিয়া বলতে সাইনো নাকি পিওর। তাহলে ওয়াল মানে হচ্ছে কি মাস, আর মাস হচ্ছে সাইনো কোরিয়ার একক। কোন কোরিয়ার একক? সাইনো কোরিয়ার একক। ওকে, তাহলে আমার জানতে হবে আগে এককের অর্থ কি প্লাস কোন কোরিয়ার একক। তাহলে ওয়াল মানে মাস, মাস কোন কোরিয়ার একক? সাইনো কোরিয়ার একক। তাহলে এখন দেখেন আমরা জাস্ট এককটাকে ডান সাইডে রাখবো, আর যে কোরিয়ার একক সেটাকে কি করব বাম সাইডে বসে দিলে আমাদের কি মাস হয়ে যাবে। তাহলে দেখেন উ অ ল, ওয়াল, ওয়াল মানে কি মাস, আর মাস হয় কোন কোরিয়ার? সাইনো। এককটাকে ডান সাইডে রাখে যে কোরিয়ার সেটা কি করবেন বাম সাইডে বসাই দেন, মাস হয়ে যাবে। এখন যেহেতু আমরা শিখতেছি মাস, মাস হয় সর্বোচ্চ কত পর্যন্ত? 12, তাই না? তাহলে সাইনো করি আমরা 1 থেকে 12 পর্যন্ত লিখে সাথে ওয়ালটা জুড়ে দিলে কি হয়ে যাবে আমাদের মাস হয়ে যাবে। তাহলে দেখেন ইল, ইল মানে কি পড়ছি এক, ওয়াল মানে কি মাস, এক মাস বলতে কি জানুয়ারি মাস। এরপরে দেখেন আমরা তো জানি যে বাসিমের পর ইয়ং থাকলে বাসিম কোথায় যাবে? ইয়ং এর স্থানে গিয়ে মূল উচ্চারণ হবে। এটা তো আমাদের রুলস থাকবে সবসময়ের জন্য। তাহলে দেখেন এই যে রিউলটা আছে, রিউল আছে কোথায়? শব্দের শেষে ল, কিন্তু এটা চলে যাবে কোথায়? ইয়ং এর স্থানে। তাহলে ইয়ং এর স্থানে চলে গেলে কোথায় যাবে? মাঝে চলে যাবে। তাহলে দেখেন এই রিউলটা মাঝে চলে যাবে। তাহলে আমাদের বইতেও দেওয়া থাকবে এরকম, পরীক্ষায় হলেও আসবে এরকম, কিন্তু উচ্চারণ করতে হবে কি এরকম। তাহলে আমরা আসেন উচ্চারণ করি। ইয়ং যার সাথে আছে পূর্ণাঙ্গ ই, রিউলটা যাবে এখানে গেলে হবে র, স্বরবর্ণ নিচে আছে উ, দিলাম উ, সাথে স্বরবর্ণ আছে অ, দিলাম অ, নিচে আছে রিউল, রিউল শব্দ শেষে বসলে হয় ল, তাহলে কি হয়ে গেল? ইরুয়াল। তাহলে ইল মানে এক, ওয়াল মানে মাস, এক মাস বলতে জানুয়ারি মাস, সেটা উচ্চারণ হবে কি? ইরুয়াল। কি হবে? ইরুয়াল। ইরুয়াল বলতে কি? জানুয়ারি মাস। ওকে, তারপরে ই, ই মানে হচ্ছে কি? দুই, আর ওয়াল মানে কি? মাস। তাহলে কি হয়ে যাবে? ই ও অ ল, ই ওয়াল মানে কি 2 মাস বলতে কি? ফেব্রুয়ারি মাস। তারপর আমরা জানি সাম, সাম মানে কি? 3। এরপর আমরা জানি ওয়াল, ওয়াল মানে কি? মাস। সাম মানে 3, ওয়াল মানে মাস, 3 মাস বলতে কি? মার্চ মাস। এখন দেখেন তো বাসিমের রুলস আছে কিনা? আছে। আমরা জানি যে ব্যঞ্জন বর্ণের নিচে ব্যঞ্জন বর্ণ থাকলে তাকে বাসিম বলে। বাসিমের পরে যদি ইয়ং থাকে বাসিমটি কোথায় যাবে? ইয়ং এর স্থানে গিয়ে মূল উচ্চারণ হবে। তাহলে এখন উচ্চারণটা কি হবে? সা মু অ ল, সামুয়াল মানে 4 মাস, 3 মাস, সরি 3 মাস, ঠিক আছে? ওকে, এরপর দেখেন আমরা জানি শিপ, শিপ মানে কত? 10। শিপ মানে কত? 10। শিপের সামনে দিলে কি হয়? যোগ। তাহলে দিলাম ইল, তাহলে শিপ মানে 10, সামনে দিলে হয় কি? যোগ। তাহলে ইল মানে 1, তাহলে 10 আর 1 কত হলো? 11। আর ওয়াল মানে কি? মাস। 11 মাস বলতে কি বোঝায়? নভেম্বর মাস, ঠিক আছে। বাসিমের রুলস আছে না? অবশ্যই। তাহলে উচ্চারণটা কি আছে? শিউতে শৈশিকের শি, বিয়োগটা এখানে গেলে হবে ব, ইকারে হবে ই, শিবি, রেউলটা এখানে গেলে হবে র, স্বরবর্ণ উকারে উ, অকারে অ, নিচে রেউলে ল, তাহলে কি গেল? শিবির ওয়াল। কি গেল? শিবির ওয়াল মানে নভেম্বর। তাহলে আমার যদি লাগে ডিসেম্বর, তাহলে কি করতে হবে? শিপ মানে কত? 10, সামনে দিলে কি হয়? যোগ, তাহলে দিলাম ই, শিবি, শিপ মানে 10, ই মানে 2, 12, আর ওয়াল মানে কি? মাস। তাহলে কয় মাস হয়ে গেল? 12 মাস। উচ্চারণটা কি হবে? শি বি উ অ ল, শিবি ওয়াল মানে কি মাস? ডিসেম্বর মাস। কি মাস? ডিসেম্বর। এখন একটু তফাৎ আছে, দেখেন তফাৎটা কি আবারও রিপিট করতেছি। দেখেন আমার আগে জানতে হবে এককের অর্থ কি প্লাস কোন কোরিয়ার একক। ওয়াল, ওয়াল মানে কি? মাস। এককের অর্থটা পেয়ে গেছি। এবার জানতে হবে কোন কোরিয়ার একক, সাইনো নাকি পিওর, কোন কোরিয়ার? সাইনো কোরিয়া। তাহলে আমরা কি করব? ওয়ালটাকে ডান সাইডে রাখবো, আর যে কোরিয়ার একক সেটাকে কি করব? বাম সাইডে বসাই দেবো। তাহলে ওয়াল মানে মাস, সাইনো কোরিয়া, পেছনে সাইনো কোরিয়া 1 থেকে কি পর্যন্ত বসাই দেবো? 12 পর্যন্ত বসাই দিলে 12 মাস হয়ে যাবে। এরপর কি বাসিমের রুলস তো আছে, বাসিমের পর ইয়ং থাকলে বাসিমটি ইয়ং এর স্থানে গিয়ে উচ্চারণ। তফাৎটা কোথায়? তফাৎটা হচ্ছে 6 এবং 10-এ। 6 এবং কিসে? 10-এ। আচ্ছা, 6-এর সাইনো কোরিয়া আমরা কি পড়ছি? ইউক। ইউক মানে কত? 6। এরপর পড়ছি ওয়াল, ওয়াল মানে কি?
মাস। তাহলে কয় মাস হয়? 6 মাস। কিন্তু না, নিচে কি থাকবে না? বাসিমটা থাকবে না। তাহলে 6-এর নিচে কি থাকবে না? বাসিমটা থাকবে না। তাহলে কি হবে এখন উচ্চারণটা? এখানে আছে ইউ, তারপর আছে উ অ ল, তাহলে কি হয়ে গেল 6-এর উচ্চারণটা? ইও ওয়াল, ইও ওয়াল মানে 6 মাস। ওকে, এরপর কোনটা? 10। তাহলে 10-এর কোরিয়ানটা আমরা জানি কি? শিপ। শিপ মানে কত? 10। আর ওয়াল মানে কি? মাস। কয় মাস হলো? 10 মাস। কিন্তু নিচের বাসিমটা থাকবে না। তাহলে নিচের বাসিমটা কি করলাম আমরা? কেটে নিলাম। তাহলে উচ্চারণটা কি হবে? She wall, she uh all, she ওয়াল। তাহলে শিপ থেকে শি ওয়াল মানে 10 মাস, ইউক থেকে ইও ওয়াল মানে 6 মাস। ক্লিয়ার? তাহলে এককের অর্থটা কি? ওয়াল, ওয়াল মানে কি? মাস। ওয়াল মানে কি? কোন কোরিয়ার একক? সাইনো কোরিয়ার একক। তাহলে এককটাকে ডান পাশে রাখবো, আর যে কোরিয়ার একক সেটাকে কি করবো আমরা? বাম সাইডে বসাই দেবো। শুধু পার্থক্য কোথায়? 6 এবং 10-এ। কি থাকবে না? নিচের বাসিমটা থাকবে না। ক্লিয়ার?